আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইবনাত মেডিসিনে সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। ইবনাত মেডিসিনে আজকে আমরা একটি নতুন ঔষধ নিয়ে আলোচনা করব। এটি একটি ইউনানি বা হার্বাল ওষুধ। ওষুধটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নিউট্রিসিউটিক্যাল ডিভিশন বা হার্বাল ডিভিশন যেটা বলেন। Uripam হচ্ছে এক ধরনের প্রস্রাবের বিভিন্ন সমস্যায় নির্দেশিত একটি ওষুধ। আমরা বরাবরই বলে থাকি সব ওষুধই অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেয়ে থাকবেন। তো আজকে আমরা Uripam নিয়ে একটু আলোচনা করি। ইউরিপামটা হচ্ছে একটি সফট জিলেটিন ক্যাপসুল। এটি মূলত সম্ভাব্য বিভিন্ন কাজের মাধ্যমে অ্যান্টি ইস্ট্রোজেনিক কার্যকারিতা দেখায়, যেমন মূত্রের প্রদাহ মাত্রা বাড়িয়ে দেয়, রেসিডুয়াল মূত্রের পরিমাণ কমায়, মূত্রের নিঃসরণজনিত প্রদাহ কমায়, রাত্রিকালীন মূত্রত্যাগের হার কমায় এবং প্রদাহনাশক কার্যকারিতা দেখায়। অর্থাৎ এটা আমাদের যে বিভিন্ন প্রস্রাবের যে বিভিন্ন সমস্যা থাকে, যেমন অনেকের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের বিভিন্ন ইনফেকশন এবং রাত্রিকালীন ঘুমের সময় ঘুমের মধ্যে অনেকে কিন্তু দেখবেন বিছানায় প্রস্রাব করে, তারা নিয়মিত এই Uripam সেবন করলে অবশ্যই প্রস্রাব করা বা বিছানায় প্রস্রাব করা থেকে মুক্ত হবে বা মুক্তি পাবে। এবার আসি এটি খাওয়ার নিয়ম। এটি খাওয়ার নিয়ম মূলত প্রতিদিন একটি থেকে দুটি ক্যাপসুল খাওয়া যায়, এক থেকে দুই বেলা অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তবে এটা কিন্তু শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এই ওষুধটা, বাচ্চাদের জন্য না। আর এটার মূলত এই ইউরিপামটা হচ্ছে প্রোস্টেটের স্বাস্থ্য সুরক্ষা নির্দেশিত হয়ে থাকে। এটি প্রোস্টেটের স্বাভাবিক কার্যকলাপ বজায় রাখতে এবং মূত্রের প্রবাহ বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে জিঙ্ক, যা স্বাভাবিক প্রজনন ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ পুরুষের বিভিন্ন প্রজনন ক্ষমতা বৃদ্ধি বা মহিলাদের অনেক সময় গর্ভ বাচ্চা ধারণ ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে এটা অনেক হেল্পফুল। আর এর কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। খুব কম ক্ষেত্রে পরিপাকতন্ত্রের কিছু সাধারণ সমস্যা দেখা দিতে পারে। খালি পেটে খেলে বমি বমি ভাব হতে পারে। তিন থেকে সরি তিন দশমিক এক শতাংশ রোগীদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। আর অপারেশনের রোগীদের ক্ষেত্রে অবশ্যই অপারেশন করার দুই সপ্তাহ আগে থেকে এটা বন্ধ করে দিতে হবে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি পিস বিশ টাকা করে, বক্সে তিরিশ পিস থাকে ছয়শো টাকা। তবে মূল্য যে কোনো সময় বাড়তে পারে, সেটা নিয়ে আবার কেউ কমেন্টস করবেন না যে ভাই আপনি এত বললেন এত হলো, সে ওষুধের দাম পরিবর্তন হয় যে কোনো সময়। তো এই ওষুধ সম্পর্কে আরও বিস্তারিত আমাদের ইনবক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।